তো হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদের একটা নতুন ভিডিও দেখাবো। তো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি।
টাটা করো দেখি, হাসো একটু, এদিকে তাকাও, ওই একটু এদিকে তাকাও।
আগেই বলে রাখি, একটা কিন্তু নতুন জিনিস দেখাবো। হচ্ছে তোমরা YouTube star এসব চেনো তো, প্রীতম জেফার।
এই চলো চলো
তা জেফারকে দেখাতে পারবো না, জেফারকে দেখতে পাইনি, তা প্রীতমকে দেখতে পেয়েছিলাম এক ঝলক একটুখানি, তোমাদের প্রীতমকে দেখাবো।
চলো চলো চলো, হাত পড়ে চলো চলো তাড়াতাড়ি এসো।
তো চলো আমরাও যাই, তোমরাও দেখতে থাকো। আর এই কারণটা হচ্ছে একটু মেয়েটার ছবি তোলাবো, ও স্কুলে ভর্তির জন্য একটা ছবি তোলাবো। আর সেই ফাঁকে একটুখানি একটা জায়গায় গিয়ে শাড়ির দোকানে গিয়েছিলাম, সেখানে গিয়েও এক ফাঁকে প্রীতমকেও দেখে নিলাম। আগেও আমি দু একবার দেখেছি, এবার আজকেও দেখেছি, তো আজকে তোমাদের দেখাবো। তো চলো। আর এই যে আমাদের রাস্তা বুঝতে পারছো, এই যে অনেকবার দেখেছো।
ও চলো চলো চলো।
যে আমি দাঁড়িয়ে আছি অটোর জন্য, অটো আসবে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আসছে না। তারপরে এসেইছিল, বেশ ফাঁকা অটো। প্রথম প্রথম তো একদমই ভালো লাগতো না শ্বশুরবাড়ির এদিকে অটোতে যাতায়াত অত ভালো লাগতো না। এখন তবু মানিয়ে নিয়েছি যে যেতেই হবে, যাতায়াত করতে হবে। আগে একদমই এইসব জায়গা ভালো লাগতো না, এখন মোটামুটি থাকি এই আর কি। এই যে বারুইপুরে চলে এসেছি। এদিকে আমার মেয়ে ঘুমে হাই তুলছে। সব দোকানগুলো কত সুন্দর করে সাজিয়েছে, পুজো এসে গিয়েছে, ওই জন্য সব দোকানগুলো খুব সুন্দর সাজিয়েছে। এই যে আমন্ত্রণ বাজার শপিং মল, আর এই যে হচ্ছে এম বাজার, এও শপিং মল। পুজোর সময় যত ইচ্ছা কেনাকাটা, জামা কাপড় সব কিছু কিনতে পারো। এদিকে এই যে আমি চলে এসেছি, অটো থেকে নেমে গিয়েছি। একটু চারিদিকে এই যে জলসাঘর, এটাও সম্ভবত কিছু জামা কাপড়ের দোকান করেছে। আমি খুব একটা এখন বারুইপুর আসিনি, জানা হয়নি। এই হচ্ছে আমাদের বারুইপুর থানা। তো তোমরা দেখে নাও বারুইপুর থানা। কেউ যদি কখনো আসে, যদি কারোর সুবিধা অসুবিধা লাগে, তো এই যে দেখে নিলে। তো আমরা যাচ্ছি মেয়েকে ছবি তোলাতে, মেয়ের স্কুলে লাগবে সেই জন্যে ছবি তুলবো। মেয়ে স্কুলে ভর্তি হবে তো সেই জন্য ছবি তোলাতে। এই যে ক্লিপ, আমাদের বারুইপুরের সব থেকে জনপ্রিয় ক্লিপ। এই যে কত বড় টেডিটা দেখতে পাচ্ছ।
ও শুধু অবস্থাটা দেখো, কিছু ছবি তুলতে দেখো, এদিক ওদিক এদিক কিছুতেই দাঁড়াতে চায় না। আগেই বলে রাখি যে এই ভিডিওটা হচ্ছে অনেকটা বড়, তাই দুটো পার্টে করে দেখাবো এবং আজকে একটা পার্ট দেবো, পরে নেক্সট দিন আর একটা পার্টে দেবো। তা আজকে একটা পার্ট দেখে নাও, পরে একটা পার্ট দেখবে, কারণ অনেকটাই লং ভিডিও, অনেকটাই বড় ভিডিও, তাই হাফ করে দিয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে একটু। তা ভিডিওটাতে যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। একটু যাচ্ছি এই যে জেফারের দোকান, জেফার নতুন দোকান করেছে, ওদের বাড়ির ওখানেও একটা আউটলেট করেছে, এখানেও একটা বাড়ির উপরে করেছে। তো চলো, আমার যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, হঠাৎই দেখতে পেলাম, তো চলো গিয়ে দেখি কি আছে। খুব বেশি কিছু দেখিনি, চলে এসেছিলাম।
তোমার শাড়িটা হয়ে যাবে। ডান দিকে তো পরেরটা।
ওই যে এক ঝলক একটুখানি দেখে নাও, ওই যে ওই কোণে বসে আছে, ওই যে প্রীতম বসে আছে। ব্যাস ভিডিওটা এখানে, thank you.